Panvision T V presents.
যে রুহ কবজ হয় আর ঘুমন অবস্থায় রুহ আল্লাহর কাছে চলে যায়, এর সমাধান কি?
বিষয় দুইটি, আর আপনি কথাটা দুইবার বলেছেন, ওই একবারে বললে হতো, অনেকে তো অপেক্ষায় থাকে, যত সংক্ষেপ করা যায়।
জি জি
হ্যাঁ, এটা কোরআন মজিদে আছে, সম্ভবত সূরা ফাতিহা, আল্লাহু ইয়াতাওয়াফা আল আনফুসা হিনা ইয়ামুতা, এই জাতীয়।
জি
হ্যাঁ, কথা ঠিক। আসলে তো রুহটা যদি সক্রিয় থাকে তাহলে তাদের ঘুমাতে পারবে না, এটা তো বড় নেয়ামত। এই জন্য ঘুমকে আল্লাহ নেয়ামতের অন্তর্ভুক্ত করেছেন যে রুহ যদি সক্রিয় থাকে তাহলে তার ঘুম হবে না। আর ঘুম যে না হওয়াটা কত যন্ত্রণাদায়ক, যাদের ঘুম হয় না তাদেরকে জিজ্ঞাসা করেন।
কষ্ট তারাই কেবল বুঝতে পারেন
হ্যাঁ, তো ওই যে কাজটা করা হয়েছে ওইটা আল্লাহ ওই প্রক্রিয়া করেছেন। আরেকটা সংশোধনী, শুধু আপনাকে না, আমাদের সকল দর্শক, শুধু সকল দর্শক না, এটা আমাদের আলেমদেরকে বলবো, আজরাইল নামে কোনো ফেরেশতা নাই।
যে আমরা
কেন আমরা এই সমস্ত অসত্য কথাগুলি আমাদের সমাজে প্রচলন করলাম?
জি
কোরআনে তো নাই, হাদিসের বিশাল ভান্ডার, লাখ লাখ হাদিস, একটি হাদিসও একটি হাদিসও একটি আছে, আমি দায়িত্ব নিয়ে বলতেছি আজরাইল নেই।
আমরাই তো করেছি, ভাইদের তো দোষ নেই,
অতএব মেহরবানি করে আপনি আজরাইল বলবেন না, যারা আজকে আমাদের অনুষ্ঠান শুনছেন তারাও বলবেন না, আর আপনারা আলেমদেরকে বলবেন যে কোত্থেকে এই নামটি পেলেন আপনারা, এটা ইসরায়েলি বর্ণনা।
বলবো না। জি
আজরাইল নামে কোনো ফেরেশতা, আল্লাহ যে নামটা দিয়েছে এটা কেন আমাদের অপছন্দ? আল্লাহ বলছেন মালাকুল মউত, আল্লাহ মালাকুল মউত বলছেন মৃত্যুর দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা।
জি
আমাদের তৃপ্তি নাই কেন? অনেক বিষয় আমাদের তৃপ্তি নাই। হ্যাঁ, আচ্ছা
মানে আমাদের এই অঞ্চলের ওলামায়ে কেরাম কেন জানি প্রত্যেকটা ভাষায় নিজেদের মানে
আচ্ছা, প্রত্যেকটাই আজরাইল বললে আপনার একটা সওয়াব হবে না। মালাকুল বলতে মা লা কু আল মাউ, আটটা শব্দ, তাহলে আশিটা কি হবে?
জি জি মালাকুল
আপনি যদি মালাকুল মউত শব্দটা বলেন আশিটা নেকি হবে, কারণ এটা কোরআনের শব্দ।
জি সুবহানাল্লাহ, কোরআনের শব্দ সারাদিন বললেও হবে না, সম্ভাবনা আছে।
আর আজরাইল বললে গুনাহ গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, কারণ মালাকুল মাধ্যমে তুমি আজরাইল বললে কেন, যদি আল্লাহ জিজ্ঞাসা করে।
জি এই ইসতিলাহ তো আমার না।
আচ্ছা, হ্যাঁ, এটাই কথা ঠিক যে ওইটা আল্লাহর সিদ্ধান্তে হয়, আর স্বাভাবিক অবস্থাতে মালাকুল মউতই আমাদের রুহকে বের করে নেন।
জি জি।